এরিও খামারি ভাইরা বালা আছেননি? বালা থাকবেন কেমনে? মুরগের ওজন বাড়ে না, আন্ডাও হাড়ে না, দুই দিন হর হর রোগে ধরে, ঠান্ডা লাগে, হেট খারাপ হয়, লিভারের মধ্যে হানি জমি, মুরগি স্টক করে, আবার হুয়াই যায়। এখন আর কোনো টেনশন করিবেন না। আন্নগোল্লা এবার চলিয়ে আইছে Mirar Agro লিমিটেডের ব্রয়লার বুস্টার, লেয়ার বুস্টার, ইউএস এর ব্যাট ফার্মা তৈরি। এটা খাবাইলে মুরগের ওজন বাড়বে কত জানেননি? বাইশশো তুন তেইশশো গ্রাম, তা আবার তিরিশ দিনে মাত্র। মুরগির বয়স চোদ্দ দিন হওয়ার পরে খাবান শুরু করে দেন ব্রয়লার বুস্টার। একটু আগে কইছি না মুরগে আন্ডা দেয় না, মোরগ বলে না, মানে বাড়ে না, সেটার জন্য এইটা লেয়ার বুস্টার। শুধু তাই না, এই লেয়ার বুস্টার ব্যবহার করলে মুরগির ডিমের উৎপাদন বাড়বে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, সেই সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনার ফার্ম থাকবে নিরাপদ। তাইলে আর দেরি করবেন কিল্লাই? খামারের উন্নতি করার জন্য ব্রয়লার বুস্টার, লেয়ার বুস্টার এই দুইটা খাবান, উন্নতি করেন, খামারের উৎপাদন বাড়ান, স্বাবলম্বী হন। খামারি ভাই, তাইলে আর দেরি কেন? স্ক্রিনের নাম্বারে এক্ষুনি ফোন করুন, আপনাদের জন্য ডেলিভারি একেবারে ফ্রি।